আকরাং মুক্তকেশিং লোলজিহ্বাং পিবন্তিং রুধিরন্ময়ূর চতুর্বাহুয়ুতাং দেবীং বরাভয়করাস্মরেৎ। ওম ক্রিং শ্রীমদ্ ডাঙ্গালি কালিকা ওই নমঃ।
মা কাউকে খালি হাতে পাঠান না, যে মানে হ্যাঁ, হাত মুঠো করেই যায়।
হাত মুঠো করে আসেন, হাত খালি আসেন, হাত মুঠো করে ফিরে যান।
আমার এমনই জিনিস যেটাই চাবে মায়ের কাছে তোমার সেটা সফল করবে।
ডাঙ্গালি কালীতলা এমন এক মন্দির যেখানে বলির রক্তে ভেসে গিয়েছিল সারা গ্রাম। গ্রামের জল থেকে শুরু করে নদী নালা সবকিছু একদম লাল হয়ে গিয়েছিল। এই মন্দিরে কিন্তু আজকে আমরা এসে গিয়েছি।
ডাঙ্গালি মা বোলপুরের গ্রাম্য দেবী। প্রবাদ আছে, রাজা সুরথ মায়ের স্বপ্নাদেশে এক লক্ষ বলি দিয়েছিলেন। তখন থেকে জায়গা নাম হচ্ছে বলিপুর, বলিপুর থেকে নাম এসছে বোলপুর। এটাই প্রবাদ আছে আর কি।
বোলপুর শহরের নামকরণের পেছনে লুকিয়ে আছে কি এমন রহস্য? কেন এই শহরের নামকরণ হলো বোলপুর? ডাঙ্গালে অবস্থিত এমন এক কালী মন্দির যেখানে রাজা সুরথ বলি দিয়েছিলেন এক লক্ষ পশু দেবীকে তুষ্ট করার জন্য। কিন্তু দেবী কি আদৌ তুষ্ট হয়েছিলেন? এই প্রশ্নের উত্তর খুঁজতে LORBORE আজ পৌঁছে গেছে বোলপুরে অবস্থিত ডাঙ্গালি কালী মন্দিরে। শুনে নেব সেই গল্প এবং জানবো এই মন্দিরের আজব সব ইতিহাস।
আজকের যে বোলপুর শহর, তার নামকরণের সঙ্গে জড়িত আছে এই ডাঙ্গালি কালীতলা। তার জন্য আমাদের ফিরে যেতে হবে কয়েক হাজার বছর আগে রাজা সুরথের রাজত্বকালে। রাজা সুরথের পূর্ববর্তী রাজা ছিলেন সুবাহু সিংহ। একসময় এই রাঢ় বাংলার বীরভূমে তিনি রাজত্ব করতেন। তার রাজধানী ছিল সুবাহুপুর। পরবর্তীতে নাম পরিবর্তিত হয়ে নাম হয় সুপুর। সুবাহুর পরবর্তী বংশধর রাজা সুরথ ভালো যোদ্ধা হওয়া সত্ত্বেও যবন জাতির কাছে তার পরাজয় ঘটে। তারপর তার রাজকর্মচারী তার সব সম্পদ লুণ্ঠন করলে তিনি দুঃখে মেধা ঋষির আশ্রমে যান ও তপস্যা করেন দেবী মা চণ্ডীর। কিন্তু তিনি তার পুরনো রাজত্ব সুপুরে আবারও ফিরে আসেন। তার আমলেই মা দুর্গা বা চণ্ডীর পুজো শুরু হয়। এমনকি বঙ্গে বাসন্তী পূজা প্রচলনও তিনিই করেছিলেন। তিনি গ্রাম্য দেবী দুর্গাকে সন্তুষ্ট করতে বলি দিয়েছিলেন এক লক্ষ পশু। মা এখানে পূজিত হন শিলাখণ্ডে, নেই কোনো দেবী মূর্তি। মা কি ভোগ গ্রহণ করেন, কিভাবে বা পুজো করা হয় ওনাকে, জানতে ইচ্ছা করছে তো? এইসব প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন এই ভিডিও থেকে। চলুন তাহলে দেখে নিই সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত।
আমি এখন আছি একদম ডাঙ্গালি কালীতলার মায়ের একদম গর্ভগৃহে। শুনে নেব এই কালী মন্দিরকে কেন্দ্র করে কি এমন রহস্য আছে আর মায়ের মাহাত্ম্যই বা কি।
তো ডাঙ্গালি মা বোলপুরের গ্রাম্য দেবী। প্রবাদ আছে, রাজা সুরথ মায়ের স্বপ্নাদেশে এক লক্ষ বলি দিয়েছিলেন, তখন থেকে জায়গা নাম হচ্ছে বলিপুর, বলিপুর থেকে নাম এসছে বোলপুর। এটাই প্রবাদ আছে আর কি। আমরা আমাদের পূর্বপুরুষদের নিয়ে এসেছিলেন দেবেন্দ্রনাথ ঠাকুর কাজঘরে বেদপাঠ করার জন্য, অগ্নিহোত্রী যজ্ঞ করার জন্য। সেটা একশো চল্লিশ পঁয়তাল্লিশ বছর আগের ঘটনা। তখন থেকে আমরা এখানে আছি এবং আমাদের ছেলেদের নিয়ে অন্তত পাঁচ পুরুষ আমরা পুজো করে আসছি। তার আগে অন্য বংশধররা পুজো করতেন, সে বহু প্রাচীন বলা হয়।
এই মন্দিরের মাহাত্ম্য কি, মানে মানুষ কেন আসে, কি এমন উপকার হয়েছে মানুষের, একটা উদাহরণ বলেন এরকম।
সে তো কি তো সব ভক্তরাই বলবে, কিন্তু সমস্ত কাজটাই বোলপুরের মাকে দিয়ে শুরু হয়। সে বিয়ে, অন্নপ্রাশন, যার যা কাজ থাকে সবার আগে মাকে জানানো হয়।
মানে যে কোনো শুভ অনুষ্ঠান শুরু হয় মাকে কেন্দ্র করে।
হ্যাঁ, সমস্ত অনুষ্ঠানের আগে এখানে মাকে জানিয়ে তারপরে কার্ড বিলি হোক বা বিয়ে বা নান্দিমোহ হোক কি অন্নপ্রাশন, যা যা অনুষ্ঠান বাড়ির হয়, মাঙ্গলিক অনুষ্ঠান, সব কিছু মায়ের কাছ থেকে শুরু হয়।
তাহলে ডাঙ্গালি কালীমা এমন এক কালীমা যাকে কেন্দ্র করে যে কোনো শুভ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, যে কোনো বিয়ে থেকে শুরু করে অন্নপ্রাশন বা আরো যে কোনো শুভ অনুষ্ঠান কিন্তু মাকে ছাড়া সম্পন্ন হয় না। মাকে উদ্দেশ্য করে আগে কার্ড দেওয়া হয়, তারপরে কিন্তু বিয়ে অনুষ্ঠান বা শুভ অনুষ্ঠান সম্পন্ন হয়। এখানে ডাঙ্গালি মা কি রূপে পূজিত হন?
মা তো দক্ষিণা কালী, দক্ষিণে কালী মন্ত্রী, ধ্যান পুজো সব নিয়মিত ভোগ হয় না, মানে শুধুমাত্র আমাবস্যা দিন পরমান্ন ভোগ হয়।
মাকে কি নিয়মিত ভোগ দেওয়া হয়?
বিশেষ দিনগুলোতে হয়তো দেওয়া হয়, কারণ মানসিক থাকলে, নতুবা এখানে নিয়ম করে ভোগ বা সন্ধ্যা আরতি সব মায়ের কাছে হয় না। মানে এই চলে আসছে কয়েকশো বছর ধরে আর কি।
আর কালী পুজোর দিন কি বিশেষ কোনো পুজো হয়?
না, কালী পুজো এমনি পুজো হয়, ওই মায়ের মায়ের কালী পুজোর সময়ও কোনো মূর্তি হয় না, ঘট হয় না, কিচ্ছু না, এইটাই পুজো হয়, ওইটাই পুজো হয়।
বাৎসরিক পুজো কবে হয়? মানে শিলামূর্তিতেই পুজো করা হয়।
আমাদের এখানে কখনো কোনো মূর্তি বা ঘট টট কিচ্ছু হয় না, এইটাই পুজো হয়,
আচ্ছা, শিলামূর্তিতেই মাকে পুজো করা হয়।
শিলামূর্তিতেই পুজো হয়।
আর বিশেষ পুজো কবে হয়? বাৎসরিক পুজো কবে?
বাৎসরিক পুজো দীপাবলি, ওই কার্তিক মাসে কালী পুজোর সময়।
আচ্ছা।
হুম।
আপনি এখানে কত বছর আছেন?
আমার উনিশ বছর হয়ে গেল।
উনিশ বছর। মা কতটা জাগ্রত?
মা বহুত জাগ্রত, দূর দূরান্ত থেকে লোক আসে, এই কলকাতা পেরিয়ে লোক আসে, আমেরিকা থেকে লোক আসে। তা মা এই জায়গায় যে আসেন মা খালি হাতে কোনোদিন ফেরায় না, হাত মুঠো করে আসে, হাত ভর্তি করেই যায়।
মানে মা খালি হাতে কাউকে ফেরান না,
মা কাউকে খালি হাতে ফেরায় না, যে কেউ মানে হ্যাঁ হাত মুঠো করেই যায়।
হাত মুঠো করে আসেন, হাত খালি আসেন, হাত মুঠো করে ফিরে যান।
আমার এমনই জিনিস যেটাই চাবে মায়ের কাছে মা সেটা সফল করবে।
জয় মা ডাঙ্গালি।
আজকের নয়, ইনি ইংরেজ আমলে আগেকার লাইন হবার কথা ছিল এইদিকে, তো মা এখানে লোহার পাঁটা বলে হয়েছে। তো যেমন পাঁটাতে বেলপাতা ফুল খায় সেরকমই খেয়েছে, আর সে একই খাড়াতে সে বলে হয়েছে, আর ফিং দিয়ে রক্ত।
আপনার জটাটা কত বছর ধরে রয়েছে?
এটা হলো আজ দশ বছর।
দশ বছর ধরে।
অদ্য পৌষ মাসে ধনুরাশিস্য ভাস্করে কৃষ্ণপক্ষে দশম্যাং তিথৌ গর্গগোত্র শ্রীচাঁদ কুমার দেব লাভ কাম ধর্ম অর্থ কাম মোক্ষ চতুর্বর্গ ফল প্রাপ্তি লাভ কাম ক্রিং শ্রীমৎ ডাঙ্গালি কালী পূজা কর্মাহং করিষ্যামি। ওম শবারূঢ়াং মহাভীবাং ঘোরদংষ্ট্রাং বরপ্রদং হাস্যযুক্তাং ত্রিনেত্রং চ কপালকত্রিকাকরাং মুক্তকেশিং লোলজিহ্বাং পিবন্তিং রুধিরন্ময়ূর চতুর্বাহুয়ুতাং দেবীং বরাভয়করাস্মরেत्। ওম ক্রিং শ্রীমদ্ ডাঙ্গালি কালিকা বৈ নমঃ। ওম মেঘাঙ্গিং বিগতাম্বরং শবশিবারূঢ়াং ত্রিনেত্রাং পরং কর্ণালম্বী নৃমুণ্ড যুগ্ম ভয়দাং মুন্ডস্রজাং ভীষণং বামদৌর্ধকরাং ভুজে।
এরকম অজানা মন্দিরের সন্ধান পেতে সঙ্গে থাকুন লড়বড়ের। সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না, কারণ দেখতে পাবেন নতুন নতুন জায়গার নতুন নতুন মন্দিরের সন্ধান এবং আরো অনেক অজানার সব তথ্য।